Audio Jungle.
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। बोले छठी मैया की। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
শিল্পাঞ্চলে ছট পুজো আজ থেকে না, শয়ে শয়ে বছর আগে থেকে ছট পুজো হয়। হ্যাঁ, এখন একটু প্রচার বেশি পেয়েছে, যখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ আছে, প্রচার হয়েছে। কিন্তু এই পুজোটা আস্থার পুজো। প্রায় 36 ঘন্টা উপবাস থাকতে হয় মায়েদের। তারা এই পুজোটা খুব মানে মন দিয়ে করা হয়, ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায়, শান্তি পায়।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি কাঁপুনি ধরে নিয়েছে। এসআইআর মমতা ব্যানার্জি বুমেরাং হয়ে গেছে। করতে দেব না, করতে দেব না, সিআই করতে দেব না, এই সিএ করতে দেব না, এই করতে দেব না, ওই করতে দেব না। লাভটা কি হলো? সবটাই হবে। ভারতবর্ষের আইনের উপরে মমতা ব্যানার্জি নয়, এটা কালকে প্রমাণ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার জেহাদি শক্তিরা যেভাবে ওই এসআইআর এর বিরোধিতা করছিল, করতে পেরেছে? করতে পারিনি, করতে পারিনি, করতে পারবেও না।
ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে? এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে?
হ্যাঁ?
এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে
দেখুন, ব্যারাকপুরে লুট না করলে, লুট না করতে পারলে এ 6টা সিটই জিতবে এখানে। আমি বলছি এই জেলা এবার তৃণমূলে কবর হবে। এই জেলাতে 33টা সিটের মধ্যে তৃণমূলে কবর হবে, কবর হবে। আমি বলছি কবর হবে।
আপনার যে একটা রক্ষা কবচ ছিল যে
দেখুন, আমার তো কোনো সমস্যা হবে না। যা অর্ডার আমাকে কোর্ট দিয়েছে, কোয়াশিং করিনি ঠিক, কিন্তু বলেছে 6 সপ্তাহের মধ্যে আপনি অ্যান্টিসিপেটরি বেল নিয়ে নিন বা বেল নিয়ে নিন। এমনিও বেল দেওয়ার জন্য অর্ডার আছে বা অ্যান্টিসিপেটরি বেল নিয়ে নিন। তার সঙ্গে সঙ্গে যা অর্ডার কপি আপনারা দেখবেন, এই যে কেসটা টোটালি পলিটিক্যালি বায়াস কেস আছে। আমার নামে 63টা মামলার উপরে সুপ্রিম কোর্ট প্রোটেকশন দিয়েছে, এইসব উল্লেখ করা হয়েছে। যার গুলি লেগেছে সে এফআইআর যখন করতে গেছে তখন কিছু বলেনি, পরে ওকে দিয়ে বলানো হয়েছে, পুলিশ বলিয়েছে, মানে একদম তথ্য দিয়ে দিয়ে অর্ডার 24 পাতা অর্ডার হয়েছে। আপনাকে আমি দিয়ে দেবো, 24 পাতা অর্ডারে আপনি দেখতে পারবেন কি কিভাবে বায়াস হয়ে পুলিশ এখানে কাজ করছে। তারপরে আমরা যে মামলা করেছিলাম, গুলি চালিয়েছে, বম চালিয়েছে, সে মামলাটা পুলিশ স্টার্ট করেনি। তার অর্ডার হয়েছে কি মামলা স্টার্ট করতে হবে, তাদের একটা সিট করেছে, সিপি ডাইরেক্ট করতে হবে। আমরা আগামী দিন এই বেলের অ্যান্টিসিপেটরি বেল হওয়ার পরে আমরা ভাববো কি কিভাবে এই কেসটা নিয়ে যাতে আরও ভালোভাবে তদন্ত হয় তার ব্যবস্থা যেন হাইকোর্ট আবার যাব।
আগাম জামিন নেওয়ার একটা সুযোগ হয়ে গেল।
আগাম জামিন তো বলেই দিয়েছে কি আগাম জামিন নিয়ে নিন বা বেল নিয়ে নিন, এটা তো বলেই দিয়েছে, ওটা নিয়ে খুব কোনো সমস্যা হবে না।
দাদা, কুণাল ঘোষ বলেছে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় লক্ষাধিক লোক নিয়ে যাবে দিল্লিতে, দিল্লি ঘেরাও করবে।
কুণাল ঘোষ তো একটা বৈধ ব্যক্তি ছিল আমি যতটুকু শুনেছি, তো 3.5 বছর জেলে ছিল, তো কত লোককে নিয়ে গেছিল। ও তো অবৈধ লোক, ও তো বৈধ লোক না, ও তো মানুষকে ভুল বুঝিয়ে কোটি কোটি টাকা প্রতারণার সঙ্গে যুক্ত আছে। আগামী দিন ওর কেসটা ট্রায়াল হবে, দেখবেন ও জেলে পচে যাবে। আপনি ওটা কুণাল ঘোষকে আপনি বুঝে নিন তো খুব তাড়াতাড়ি ওর ট্রায়াল শুরু হোক।
Audio Jungle.